আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি জায়গা আছে যেখানে দাঁড়িয়ে একসাথে তিনটি নদীর স্রোত, তিনটি নাম আর হাজার বছরের ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে? স্বাগতম সিলেটের জকিগঞ্জে তিন নদীর মোহনায়, স্থানীয়দের বাসায় Tee Ganga. তিন নদীর মোহনা বাংলাদেশের সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার একটি অনন্য ও মনোমুগ্ধকর দর্শনীয় স্থান। এটি হলো ভারতের মণিপুর থেকে বয়ে আসা বরাক নদী এবং বাংলাদেশের বুক চিরে প্রবাহিত সুরমা ও কুশিয়ারা নদীর মিলনস্থল। এই মিলনস্থলটি অবস্থিত জকিগঞ্জ উপজেলার বারোটাকড়ি ইউনিয়নের আমলশীদ গ্রামে। এখানে দাঁড়ালে অনুভব করবেন হিমশীতল নদীর হাওয়া, ঢেউয়ের মৃদু শব্দ আর আকাশ পানি সবুজের এক অপরূপ মেলবন্ধন। কিছুক্ষণ নীরবে দাঁড়ালেই মনে হবে প্রকৃতি যেন নিজেই কথা বলছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে অবস্থান করছি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার অত্যন্ত চমৎকার এবং মনোমুগ্ধকর একটি ভ্রমণীয় জায়গা, যেটিকে ত্রিমোহনার নদীর তীর বা তিনগাঙ্গের নদী সিলেটি ভাষায় বলা হয়। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি এমন একটি জায়গায়। আমার ঠিক এই নদীটা হচ্ছে আপনার কুশিয়ারা নদী এবং এই নদীটা হচ্ছে সুরমা নদী, আর এটা হচ্ছে আপনার বরাক নদী। তিনটি নদীর সমন্বয়ে যে নদীর উৎপত্তি বা যে জায়গাটার উৎপত্তি সেটিকে বলা হয় ত্রিমোহনা নদীর তীর।
বরাক নদীর উৎপত্তি ভারতের মণিপুর রাজ্যের কাসার পর্বত থেকে। এই নদী মণিপুর, আসাম ও মিজোরামের অপর দিয়ে প্রবাহিত হয়ে আমলশীদের কাছে এসে দুটি শাখায় বিভক্ত হয়, একটি সুরমা, অন্যটি কুশিয়ারা নামে। আমলশীদ থেকে সুরমা নদী প্রায় 28 কিলোমিটার আর কুশিয়ারার দীর্ঘ পথ জুড়ে বাংলাদেশ ভারত সীমান্ত নদী হিসেবে প্রবাহিত। বরাকের উজান বিস্তৃত ভারতের আসাম ও মণিপুরে, আর এর বাটের উর্বর প্লাবন সমভূমি বাংলাদেশের অভ্যন্তরে, যা যুগ যুগ ধরে এই অঞ্চলের সভ্যতা, কৃষি ও জনজীবনকে ধারণ করে রেখেছে।
এই দেখুন সুন্দর একটা প্লেস, এখানে বসে গল্প গুজব করতে পারবেন।
তিন নদীর মোহনায় যাওয়ার আগে পানি ও হালকা খাবার সঙ্গে নিয়ে যাওয়াই ভালো, কারণ মূল গন্তব্য এলাকায় খাওয়ার দোকান বা দোকানপাট প্রায় নেই। এই জায়গাটি পর্যটন সম্ভাবনায় ভরপুর। যদি এখানে পর্যটকদের বসার জন্য উন্নত জায়গা, খাওয়া দাওয়ার জন্য কিছু দোকান, ন্যূনতম সুযোগ সুবিধা গড়ে তোলা যেত, তাহলে ভ্রমণ পিপাসু মানুষজন আরো আগ্রহ নিয়ে এখানে যাওয়া আসা করত। এটি সীমান্ত এলাকা হওয়ায় কর্তৃপক্ষ কিভাবে বিষয়টি বিবেচনা করবেন তা জানা নেই। তবে সুপরিকল্পিত উন্নয়ন হলে তিন নদীর মোহনা হতে পারে সিলেট অঞ্চলের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্পট।
জায়গাটি দেখে অভিভূত হচ্ছি। পাশাপাশি ভারতের কিছু মানুষ এখানে তারা তাদের কর্মব্যস্ততা নিয়ে ব্যস্ত, আর আমাদের বাংলাদেশের মানুষ তাদের নৌকা বা আশপাশের সকল কাজ নিয়ে ব্যস্ত। সব মিলিয়ে এই অসাধারণ জায়গাটি বরাবরের মতোই আবেগ আপ্লুত করে, মনোমুগ্ধকর করে। এবং এখানে ভ্রমণ পিপাসুরা অনেকেই রয়েছেন যারা বর্তমানে ছবি সেশন, ভিডিও সেশন নিয়ে ব্যস্ত রয়েছেন। কিন্তু ব্লকের ওপর দিয়ে হাঁটছি, অত্যন্ত রিস্কেবল এটা প্লেস। আর এখানে বর্ডার গার্ড বাংলাদেশ থেকে নিষেধ দেওয়া হয়েছে, তাদের কোনো ফুটেজ আমরা যাতে না নিই, যে কারণে আমরা তাদের কোনো ফুটেজ নিচ্ছি না, জাস্ট নদীর ফুটেজ গুলো নেওয়ার চেষ্টা করছি। আর ঠিক মধ্যখানে আপনারা দেখুন কি চমৎকার বালু।
বালু রয়েছে। এবং এই জায়গায় দেখুন আপনারা ভারতের দৃশ্যাবলী, কিন্তু বাংলাদেশের মাঝি ভাইয়েরা তারা মাছ মারতেছেন।
লেক
সব মিলে অসাধারণ একটি জায়গা, আপনারা আশা করি আসবেন। আমরা ত্রিমোহনা নদীর তীর অতিক্রম করে চলে যাচ্ছি।
আমাদের সফরে
তাই অনুভূতি কিছু আছে?
অনুভূতি বলতে বন্ধু খুব ভালো লাগছে। আর Tee Ganga তো আমরা বারবার আই, তবে এই টাইম আলাদা একটা মজা লাগে, কারণ তিন গাঙ্গর মুখর একবারে সীমানা নিচে আমরা যাইতাম পারি, গিয়ে আমরা হাত মুখ ধুইছি, খুব ভালো লাগছে। খুব ফ্রেশ পানি, আপনারা আইবা, আইয়া অন্য হাত পা ধুইবা, মুখ ধুইবা।
ওকে, ধন্যবাদ তাহলে।
আর
আর হইলে আরো অনেক কিছু বলা যাবে, তো বেশি এক্সপ্লেন করার দরকার নেই। আপনারা সরাসরি আসুন, ভ্রমণ করুন, বাস্তবে নিজে এসে জায়গা পরিদর্শন করুন, তারপর অনুভূতি আপনি ব্যক্ত করবেন।
এখানেই থাকবো। মানে এখানেও আছি আমরা।
দোলনায় বসে আছি, এনজয় করতেছি।
জায়গাটা কই?
এটা হচ্ছে জকিগঞ্জের ত্রিমোহনা, যেটিকে সিলেটি ভাষায় তিন গাঙ্গুর মুখ খোয়া হয়।
তোমার অনুভূতি কেমন হোসেন
যদিও অতটা ভালো না, বাট আলহামদুলিল্লাহ, মহান সৃষ্টিকর্তার সৃষ্টিগুলো দেখলে মন অটোমেটিক শান্তি লাগে, প্রশান্তি অনুভব হয়। স্পেশাল ভাবে ধন্যবাদ জানাচ্ছি দুইজন শ্রদ্ধেয় ব্যক্তিকে, ম্যাডাম, যাদের অনুরোধে আমরা এখানে এসেছি।
ম্যাডাম?
তারা অলরেডি তাদের বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে।
আচ্ছা, আর একটা কথা, নেক্সট টাইম যখন আইবা তখন আপনার সাথে আপনার লাইফ পার্টনার হইব নি, বা নেক্সট টাইম ইলা কোনো প্ল্যান আছে নি?
এটা এখনো ফয়সালা করা যায় নাই, বাট খুব সুন ইনশাল্লাহ ভালো কিছু হবে, আল্লাহ ভরসা। প্ল্যানিং এ আছি, দেখা যাক কি হয়, আল্লাহ তাআলা যদি কবুল করেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাইলে আলু খাওয়ার একটা বাট হয়ে গেছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুন।
হ্যাঁ, আমিন,
So guys, thank you so much আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য। যদিও তেমন এটা বলার ভাষা নেই, but thank you so much আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন। ভালো ভালো জায়গায় ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ঘুরবো ফিরবো, আপনাদেরকে দেখানোর প্রচেষ্টা করবো। তো আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
তিন নদীর মোহনা শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি প্রকৃতি, ইতিহাস ও ভূগোলের এক জীবন্ত লক্ষ্য, যেখানে নদী মিলেছে আর প্রকৃতি মানুষকে দিয়েছে প্রশান্তির ঠিকানা। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে জকিগঞ্জের Tee Ganga একবার হলেও ঘুরে আসুন।